দেশত্যাগের আগে পদত্যাগ করেননি sheikh_hasina, সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী sheikh_hasina, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
আপনাদের এত খুশি হওয়ার কোনো কারণ নাই। বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, তখনও বলা হয়েছিল যে আওয়ামী লীগ আর নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হবে না।
এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটা অরাজকতার ও ভীতির পরিবেশ সৃষ্টি করেছে।
পুরো বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার বা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার সূক্ষ্ম একটি ষড়যন্ত্র এখনো পর্যন্ত ভারত চলে যাচ্ছে।
sheikh_hasina সত্যি আবার দেশে ফিরে আসছেন?
দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই গণমাধ্যমগুলোর প্রচারিত খবর আপনারা জেনে গেছেন যে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন প্রধানমন্ত্রী sheikh_hasina। দর্শক মণ্ডলী, সেই খবরটি কিন্তু সজীব ওয়াজেদ জয় নিজে মুখেও বলেছেন যে তার মা পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ত্যাগ করেছে। কিন্তু দর্শক, ঠিক এই মুহূর্তে এসে সজীব ওয়াজেদ জয় তার ভোল পাল্টিয়েছে। তিনি এখন বলছেন দেশ ত্যাগের পূর্বে তার মা কোনো পদত্যাগপত্র জমা দেয়নি, অর্থাৎ তিনি পদত্যাগই করেনি। তাই সংবিধান অনুসারে তার মা এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো প্রিয় দর্শক, ঠিক এই রকম মুহূর্তে এসে এই কথাটা কীরকম ইম্প্যাক্ট ফেলে এই বাংলাদেশের উপর, তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, এই হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করার লক্ষ্যে ভারত কি খেলা খেলতে শুরু করেছে, ভারত যে একটা গোপন পরিকল্পনা করতে চলেছে তা এই মুহূর্তে উন্মুক্ত। দর্শক মণ্ডলী, ভারত ঠিক কি পরিকল্পনা করতে চলেছে তা আজকের এই নিউজটি দেখলেই আপনি জানতে পারবেন। সেই সাথে দর্শক, ভিডিওর শেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো নতুন নির্বাচনের জন্য দেশে ফিরছেন sheikh_hasina। দর্শক মণ্ডলী, তিনি ঠিক কোন উপায়ে দেশে ফিরবেন? তিনি কি এমনি এমনি চলে আসবেন নাকি কোনো উপায় অবলম্বন করবেন? তো প্রিয় দর্শক, বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
তাহলে কি দর্শক আমরা ধরে নেব যে sheikh_hasina সত্যি আবার দেশে ফিরে আসছেন? আমরা ঠিক নিশ্চিত না, আমরা জানিও না, আমাদের কাছে তেমন কোনো তথ্য নেই। কিন্তু শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু তেমন কথাটি বলেছেন। তিনি বলছেন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিলেই হাসিনা দেশে ফিরবেন। আলহামদুলিল্লাহ, তিনি যে এই সরকারের একটা স্বীকৃতি দিলেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে, এটা বিরাট ব্যাপার। তবে খেয়াল করেন, ইন্ডিয়ান কোনো কোনো চ্যানেল এবং বিশেষ করে কলকাতা ভিত্তিক রিপাবলিকা সহ কয়েকটা, তারা নানা রকম উগ্রতা ছড়াচ্ছে এবং প্রতিদিন সজীব ওয়াজেদ জয় এখন রিপ্রেজেন্ট করছে। প্রথম দফায় তিনি বলছেন যে না, তার মা আর এই রাজনীতিতে থাকবেন না, তার পরিবার আর এই রাজনীতিতে থাকবেন না। মানে প্রথম ধাক্কাটা এমন ছিল, এত সন্ত্রস্ত, ছেড়ে দে মাকে দেবাছি, অর্থাৎ আমি রাজনীতিই করবো না।
এরকম দুর্যোগ মুহূর্ত কিন্তু বিএনপিরও এসেছিল এবং সেটা নিয়ে কম হাসি ঠাট্টা করেনি আওয়ামী লীগ। আজকে তারাই বলছে যে রাজনীতি করবে না তার মা, তার মানে মানে ভাই মাফ করে দেন আর রাজনীতি করবো না, এরকম একটা কথা জয়ের মুখ থেকে উচ্চারিত হয়েছে। এখন তারা নানা রকম সংগঠিত হচ্ছে, ধকলটা কাটিয়েছে এবং এর মধ্যে একটা ইস্যু সামনে আনার চেষ্টা করছে যে হিন্দুদের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ কারা করছে? হিন্দু মৌলবাদী গোষ্ঠী। অর্থাৎ এই পুরো অভ্যুত্থানটা ঘটিয়েছে, এই ছাত্র জনতার অভ্যুত্থানটা এই জঙ্গি জামাত শিবির, তারা এটাকে ফোকাস করতে করতে তারা এটাকে এখন ইস্যু করছে। আজকে দেখেন ঢাকার রাজপথেও তারা শাহবাগে সেই হিন্দু রক্ষা কমিটির ব্যানারে তারা কর্মসূচি করছে এবং সেই কর্মসূচি একেবারেই আওয়ামী লীগের নেতা কর্মী এবং ছাত্রলীগের, এটা পরিষ্কার। এটা ইস্যুটা শানিত করছে, শানিত করলে যাতে ভারত রেসপন্স করে, পশ্চিমারা যাতে সে এটাকে মানে আমলে নেয়, নিয়ে সরকারের উপর চাপ তৈরি করে, অর্থাৎ একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা। তো বিষয়টা এত সহজ না, এই বিষয়গুলি তারা চেষ্টা করতে পারে রাজনৈতিক দল হিসেবে করুক, সেটা ব্যাপার না, কিন্তু খুবই খারাপ জিনিস যেখানে আমরা জানি যে তৃণমূল পর্যায়ে বিশেষ করে এই দায় দায়িত্ব এখন জামাত বিএনপির উপর যেহেতু বেশি, তারা একেবারে মানে এই মন্দির টন্দিরগুলো, তারপরে আওয়ামী লীগের সংখ্যালঘুদের বাসা বাড়ি রীতিমতো পাহারা দিচ্ছে, মাইকিং করছে, ফোন নম্বর দিচ্ছে যে কোনো রকম, এমনকি কোথাও কোথাও বলছে যে খাবারের প্রয়োজন হলে তারা খাবারও পৌঁছে দিবে, ফলে যাতে আতঙ্কগ্রস্ত না হয় এবং এটা জীবন দিয়ে তারা রক্ষা করার চেষ্টা করছে। প্রথম ধাক্কায় যা হওয়ার, একটা গণ অভ্যুত্থান হলে যা হওয়ার সেটা হয়, সব দেশে দেশে হয়, বাংলাদেশেও ব্যতিক্রম না। আর যাদের উপর এই ঘটনাগুলো ঘটছে সেটা তো একেবারে কি উড়িয়ে দেওয়া যায় যে পনেরো বছরে তারা খুব সাধু ছিল, তারা বিএনপি জামাত বা বিরোধী মত দমনের ক্ষেত্রে তারা ব্যবহার করেনি, পুলিশকে ব্যবহার করেছে, প্রশাসনকে ব্যবহার করেছে, তারা নিজেরা ব্যবহৃত হয়েছে। তা বাংলাদেশের কোনো তৃণমূল জায়গায় আমি দেখিনি যে বিরোধী দলের কোনো ব্যানার, ফেস্টুন, পোস্টার তাদের অফিস কার্যালয়। এই দৃশ্যগুলি, এই ঘটনাগুলো অর্থাৎ বিরোধী দলকে নিশ্চিহ্ন করার ক্ষেত্রে যা যা করার দরকার, যে শক্তি প্রয়োগ করার দরকার, অত্যাচার নির্যাতন সবই তো করেছে। তো এখন তার একটা বহিঃপ্রকাশ ঘটেছে, এটা সত্য, এটাকে এখন ইস্যু করছে তারা। প্রথম ধকলটা একটু কাটিয়ে উঠেছে, কাটিয়ে উঠে এখন আরেকটা ইস্যু সামনে আনার চেষ্টা করছে। কারণ এখন বড় ইস্যুটা হচ্ছে এই গণহত্যার দায়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে, এই দাবিটা উঠছে। এখন রাজনৈতিক সরকার একটা গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে যাইবে। তো তার আগেই তারা অন্য ইস্যু তৈরি করার চেষ্টা করছে। যাই হোক, ব্রিটিশ গণমাধ্যম the independent এতে বলা হয়, দীর্ঘ পনেরো বছর টানা ক্ষমতায় থাকার পর গত পাঁচই আগস্ট হাসিনাকে ক্ষমতাচ্যুত করে করে দেশটি জনগণ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা আন্দোলন এক পর্যায়ে হাসিনার পদত্যাগের আন্দোলনে পরিণত হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ হয়, নানা নানা ঘটনা ঘটে। এখন প্রথমে বলেছিলেন যে হাসিনা আর কখনোই রাজনীতিতে আসবেন না, কিন্তু ওই বক্তব্যের রেশ না কাটতেই তিনি নতুন তথ্য দিলেন। তিনি বলছেন হাসিনা এখন ভারতে আছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলেই তিনি বাংলাদেশে ফিরে আসবেন। টাইমস অফ ইন্ডিয়ায় এক সাক্ষাৎকারে জয় বলেন, হাসিনা এই টার্ম শেষ হলেই রাজনীতি থেকে অবসরে যেতেন, অর্থাৎ তিনি যেভাবে আমিরামি নির্বাচন করে ক্ষমতা এসেছিলেন এই টার্ম হলে তিনি চলে যেতেন। এখন যেহেতু তিনি টার্মটা শেষ করতে পারলেন না, ফলে যদি নতুন নির্বাচন দেয় এই অন্তর্বর্তীকালীন সরকার, তিনি দেশে ফিরবেন। এত সোজা বিষয়টি। এখন আওয়ামী লীগকে যদি বলাও হয় যে তিনশো তোমরা নির্বাচন করো, কোনো সমস্যা নেই, নিরপেক্ষ নির্বাচন হবে, তাদের সেই হ্যাডাম নেই এখন, যে পরিমাণ বিপর্যস্ত হয়ে গেছে তাতে তারা উঠে দাঁড়াতে পারবে। হ্যাঁ, অবশ্যই রাজনৈতিক শক্তি, আমি বারবার বলি আওয়ামী লীগ বিএনপিকে কখনো নিঃশেষ করা যাবে না। তারা একদম মাটিতে মিশে গেলেও আস্তে আস্তে সেখান থেকে আবার চারা জন্ম হবে, চারাটা বড় হবে, পরে গাছে পরিণত হবে। সেটা পঁচাত্তরের পরেও দেখা গেছে।
ভারতের যে অবস্থান গণমানুষের বিরুদ্ধে, তাদের স্বার্থে বিশেষ একটি দলকে বেছে নিয়ে তারা নানান ধরনের ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করে আসছিল, সেই জায়গাটিতে কি এখন অন্য ষড়যন্ত্র চলছে? পুরো বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার বা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার সূক্ষ্ম একটি ষড়যন্ত্র এখনো পর্যন্ত ভারত চলে যাচ্ছে এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশে জঙ্গিবাদে উত্থান ঘটেছে সেটি বা বহির্বিশ্বে প্রকাশ করতে চায়, প্রচার করতে চায়, তার যথেষ্ট প্রমাণ, যথেষ্ট যৌক্তিকতা আমাদের সামনে রয়েছে। এর আগে বিবিসি রিপোর্ট করেছে গত ছাত্র আন্দোলনের সময়, আবার আল জাজিরা একটি বিশ্লেষণ তুলে ধরেছে যে বিষয়টির কথা আমি বলছিলাম, শেখ হাসিনার স্বৈর শাসনের পতনের পর যেই কাজগুলো চলছে আমাদের অনাকাঙ্ক্ষিত, অবশ্যই নিন্দনীয়, সেটিকে কেন্দ্র করে ভারতে যে নানান ধরনের প্রচার প্রচারণা চালানো হচ্ছে এবং মোদী সরকারের অনুগত বিভিন্ন গণমাধ্যম একেবারে গুজব ছড়াচ্ছে, সেই বিষয়টি তুলে এনেছে আল জাজিরা। আল জাজিরা শুক্রবার একটি রিপোর্ট প্রকাশ করেছে। আমি আগে সেই রিপোর্টের অংশ বিশেষ একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আল জাজিরার এই রিপোর্টের শিরোনাম হচ্ছে ইসলাম আতঙ্ক ছড়াতে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের খবর। এখানে বলা হচ্ছে যে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কয়েক ঘন্টার মধ্যে বেশ কিছু ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের সংখ্যালঘুদের কেন্দ্র করে খবর প্রকাশিত হতে শুরু করেছে, যেখানে তারা বাংলাদেশের ইসলামী সংগঠনগুলোকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। যেসব গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে হাসিনার পতনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন শুরু হয়েছে এবং তাতে জড়িত রয়েছে দেশটির ইসলামপন্থী দলগুলো। ভারতীয় গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম জুড়ে বিভ্রান্তিকর বিষয়বস্তু সম্বলিত নিবন্ধ এবং ভিডিও প্রচার করা হচ্ছে। এই হচ্ছে আল জাজিরার যে রিপোর্ট, সেটি বাংলা করলে দাঁড়ায়। এখানে আরও বলা হচ্ছে আল জাজিরা রিপোর্টে টাইমস গ্রুপের মালিকানাধীন মিরর নাও, মিরর নাও নামে একটি গণমাধ্যম রয়েছে, এর যে ইউটিউব চ্যানেল সেখানে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে যার শিরোনাম হচ্ছে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের উপর হামলা। ভিডিওতে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, যেটি আল জাজিরা দাবি করছে এবং আমরা যেগুলো দেখছি সেখানে যা বলার চেষ্টা করা হচ্ছে তা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনতা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। ওই ভিডিওতে চারটি বাড়িতে অগ্নিসংযোগ এবং সহিংসতার খবর দৃশ্যায়ন করেছে। ওই চার বাড়ির দুটি মুসলিম মালিকানাধীন বলে চিহ্নিত করা হয়েছে। ভিডিওটির শিরোনাম স্পষ্টতই বিভ্রান্তিকর, এটি আল জাজিরা দাবি করছে ওই ভিডিওতে যা যা বলা হচ্ছে সেটি প্রসঙ্গে, কেননা ওই ঘটনায় কোনো গণহত্যার খবর পাওয়া যায়নি। স্থানীয় প্রতিবেদনে বলা হয়েছে যে একটি বাড়ি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমানের। অবশ্যই আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর যে মিউজিয়াম, বঙ্গবন্ধু জাদুঘর বা তার বত্রিশ নম্বরের বাড়ি ধানমন্ডির, সেটি অবশ্যই যেভাবে পোড়ানো হয়েছে, যেভাবে ধ্বংস করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। কিন্তু গণহত্যা সংঘটিত বা হিন্দুদের উপর যে নির্যাতন চালানো হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন চালানো হচ্ছে, সে বিষয়ে বলা হচ্ছে যে ওই ভিডিওতে জনতার হাতে চব্বিশটি জীবন্ত মানুষকে পুড়িয়ে মারার চিত্র দেখানো হয়েছে, যা স্পষ্টতই বিভ্রান্তিকর। গণহত্যাও চালানো হয়েছে, sheikh_hasina সরকার যখন পতনের মুখে, তখন ছাত্রদের উপর, ছাত্র জনতার উপর গণহত্যা চালানো হয়েছে, একথা সত্য। আবার তার পতনের পরে বিভিন্ন জায়গায় পিটিয়ে পুলিশ হত্যা করা হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ডাকাতি হয়েছে, এ কথাও সত্য, আমরা তো অস্বীকার করছি না। কিন্তু বারবার এমফেসাইজ করার চেষ্টা করছি যে সংখ্যালঘুদের উপর নির্যাতন আসলে কতটা হয়েছে। সংখ্যালঘুরা অবশ্যই হিন্দু সম্প্রদায়ের মানুষেরা একটা আতঙ্কের মধ্যে রয়েছেন, খুব স্বাভাবিক তারা যে আতঙ্কের মধ্যে রয়েছেন, কিন্তু তাদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে, তাদেরকে বেছে বেছে নির্যাতন করা হচ্ছে। তাহলে অন্য মানুষেরা যে নির্যাতনের শিকার হয়েছেন তারা সবাই কি সংখ্যালঘু? যাদের বাড়িতে হামলা হয়েছে, লুটতরাজ হয়েছে, ডাকাতি চলছে যাদের বাড়িতে, তারা কি সবাই সংখ্যালঘু? কিন্তু ভারতের গণমাধ্যমে এক পেশে ভাবে সংখ্যালঘুদেরকে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে যে তাদের উপরে নির্যাতনটি চলছে। আল জাজিরা দাবি করছে যে তারা স্বাধীনভাবে যাচাই করার চেষ্টা করেছে, যে যে জিনিসটি যাচাই করার চেষ্টা করেছে তাতে ভারতীয় গণমাধ্যমে মিথ্যাচার প্রমাণিত হয়েছে। এটি আল জাজিরার মন্তব্য। কেননা যে দুই হিন্দু এখন পর্যন্ত নিহত হয়েছে ওই ভিডিওতে দেখানো হয়েছে যাদেরকে, তাদের একজন পুলিশ সদস্য এবং একজন আওয়ামী লীগের নেতাকর্মীদের কেউ। তো পুলিশ সদস্য থাকতে পারে না হিন্দু? কত পুলিশ সদস্যদের মধ্যে নিহত হয়েছেন? এই যে গণঅভ্যুত্থান ঘটলো তার পরবর্তীতে যে একটি অরাজকতা হয়েছে, সুযোগ সন্ধানীরা অতি উৎসাহীরা পুলিশ পিটিয়ে হত্যা করেছে, অবশ্যই এগুলো স্বীকার করে নিতে হবে। কিন্তু পুলিশ পিটানো আর সংখ্যালঘু নির্যাতন তো এক কথা নয়। সেই পুলিশ সদস্যদের মধ্যে কি সবাই হিন্দু সম্প্রদায়ের? নিশ্চয়ই না। অধিকাংশই তো, অধিকাংশ কি দুই একজন ছাত্র সবাই সবই তো মুসলিম সম্প্রদায়ের। তাহলে কি মুসলিম নির্যাতন চলছে আমরা এইভাবে ব্যাখ্যা করব? এখানে বলা হচ্ছে যে যারা মূলত ছাত্র আন্দোলন চলাকালীন সহিংসতায় প্রাণ হারিয়েছেন এবং ওই সময় অনেকে নিহত হয়েছেন পুলিশের গুলিতে, পেটোয়া বাহিনী তাদের অত্যাচারে। পক্ষান্তরে ছাত্র আন্দোলনের সময় পুলিশ এবং ছাত্রলীগ কর্মীদের দ্বারা যে সহিংসতা সৃষ্টি হয়েছিল তাতে তিন শতাধিক আন্দোলনকারী প্রাণ হারিয়েছেন এবং পরবর্তীতে অবশ্যই অবশ্যই আরো অনেকে প্রাণ হারিয়েছেন। বাংলাদেশের সত্তর কোটি মানুষের মধ্যে মাত্র আট শতাংশ। যাই হোক, এখানে আরো অনেক কথা উল্লেখ করা হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে হিন্দুদের উপরে হামলার অনেক খবর ভারতীয় গণমাধ্যমে দাবি করা হয়েছে, যেমন ভারতের প্রধানমন্ত্রীর দল অর্থাৎ নরেন্দ্র মোদীর যে ভারতীয় জনতা পার্টি বিজেপির একটি উচ্চ পর্যায়ের নেতা শুভেন্দু অধিকারী, আমরা জানি তিনি পশ্চিমবঙ্গের নেতা, তাকে উদ্ধৃত করে টাইমস অফ ইন্ডিয়ার এক খবরে বলা হচ্ছে যে এক কোটিরও বেশি শরণার্থী শীঘ্রই পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। তারা এতটাই আতঙ্ক ছড়াচ্ছে, এক কোটিরও বেশি হিন্দু শরণার্থী হয়ে সে দেশে যেতে পারে, এটি তারা আশঙ্কা করছে। কেন আশঙ্কা করছে আমরা তো স্পষ্ট বুঝতে পারছি। বাংলাদেশকে এখন একটি জঙ্গিবাদী রূপ দেওয়া হবে এবং আসাম এবং মেঘালয়ে কারফিউ জারি করা হয়েছে। এই প্রশ্নটি আমি কদিন আগে বলেছিলাম যে যে ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে তাতে আসাম এবং মেঘালয়ে কারফিউ কেন? অনুপ্রবেশকারী ঠেকানোর জন্য তো কারফিউ প্রয়োজন হয় না। এই যে বিষয়গুলো ঘটছে, এবং বিবিসিতেও আমি শুরুতে বলছিলাম একই ধরনের প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল যে হিন্দু হোস্টেলে সেনা আক্রমণ, ছাত্র আন্দোলন চলাকালীন সময় চট্টগ্রামে আমরা জানি যে ছয়তলা ছাদ থেকে এক ছাত্রলীগ নেতাকে বা কর্মীকে পিটিয়ে ফেলে দেওয়া হচ্ছে, সেটি রংচং মেখে ভারতের বিভিন্ন গণমাধ্যম সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হলো যে হিন্দু হোস্টেলে সেনা আক্রমণ। এতটা ভয়ঙ্করভাবে সেখানে প্রকাশিত হয়েছে যে সেনাবাহিনী নাকি, বাংলাদেশের সেনাবাহিনী নাকি হিন্দুদের উপর আক্রমণ করছে।
তার দায়িত্ব কি? তারই দায়িত্ব তো দেখা, কিন্তু সে দায়িত্ব পালন করতে পারেনি। আপনারা পাহারা দিবেন কেন? ছাত্ররা পাহারা দেবে কেন? এটা কোন কোন পৃথিবীতে কোন দেশে আছে? ইয়া কি ট্রাফিং এর ইয়ে ছাত্ররা করতেছে, ছাত্রদের কাজ তো গাড়ি ট্রাফিং রাস্তা যাওয়ার কথা না, কেন, কি জন্য সেনাবাহিনী কি করতেছে? যারা ক্ষমতা তো দখল করেছে।
এটা তো
যেহেতু সেনাবাহিনী তো আর এসব কাজ করবে না, যেহেতু ট্রানজিশন পিরিয়ড।
না না না, কোনো ফার্দার টাইমিংও হতে পারে, এটা কোথাও নাই। কেন তারা যাবে কেন?
হুম।
তারা যদি যায়, তার তাদের উপস্থিতি যখন যদি আমি বলি জানি না কতটা মন্দির ভাঙা হয়েছে, তাহলে পুলিশগুলো মারলো কে? এই যে কত পুলিশ মারা গেছে তার আমি সংখ্যা জানি না, এক জায়গায় তিরিশ তেরো জন মারা গেছে, আর যত এটা কি আওয়ামী লীগ মেরেছে? এই যে বলে যে গণহত্যা হচ্ছে, কাকে গণহত্যা কাকে বলে? এটা কি গণহত্যা বলে? আওয়ামী লীগের লোকের যেখানে ছাত্রলীগ মরে নেই, আওয়ামী লীগ মরে নেই, আপনারাই তো বলছেন, আমি বলছি না কিন্তু। আর ইনার এনিবডি যে আওয়ামী লীগ একটা লোক মারা আছে, আপনারাই বলছেন। একজন উনি তো এখন নাই, বলছেন ওনার আমি একটু জাস্ট নোট করছি, মিস্টার প্রমি ইয়ে প্রামাণিক, উনি বলছেন এক জায়গায় পঞ্চাশ জন, এবং এটা আপনার পাঁচ পাঁচ তারিখে পরে পঞ্চাশ জন আওয়ামী লীগের নেতাকে মারা হয়েছে, আওয়ামী লীগের বা যারা বিশ্বাসী তারা মারা হয়েছে। তার অর্থ হলে এক হাজারই বলেন, পাঁচশোই বলেন, সেখানে সব সাধারণ লোকও আছে, সেখানে আওয়ামী লীগের লোক আছে, সেখানে ছাত্র আছে, সেখানে শিশু সবাই আছে। এবং সেই জন্য আমি বলছি, আমি কিন্তু প্রথমেই বলেছি যে হত্যাকাণ্ডগুলো হয়েছে কারা করে কি করেছে তাদের আইডেন্টিফাই করা দায়িত্ব বর্তমান অনির্বাচিত সরকারের। এই অনির্বাচিত সরকার এবং নেতৃত্ব যারা দেশটা পরিচালনা করবে আগামী আজ থেকে, তাদের এটা খুঁজে বের করতে হবে এবং সর্বপ্রথম দেশে শৃঙ্খলা বাড়ায় রাখতে হবে। আপনি হঠাৎ করে যদি আবার গ্রেপ্তারের দিকে যান, অমুককে গ্রেপ্তার করা হবে তমুককে গ্রেপ্তার করে সেই পথে যান, সেটাও খুব সুবিধাজনক হবে না। এবং দেশে রাজনৈতিক দল হিসাবে ওনারা তো বলছেন আওয়ামী লীগ নাই, Awami League thirty four percent বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ আওয়ামী লীগ করে, thirty percent thirty two percent B N P করে, এটাই বাস্তবতা। এদেরকে ধুলি মানে ইয়ে করে উড়িয়ে দিবেন এত সহজ হবে না। আপনাদের এত খুশি হওয়ার কোনো কারণ নাই। বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, তখনও বলা হয়েছিল যে আওয়ামী লীগ আর নিশ্চিহ্ন হয়ে যাবে, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হবে না।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানে, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।